কি আনছেন এগুলা? এক ঝাঁক কি কবুতর এগুলা?
ভাই এক ঝাঁক পুরো উড়তি লাইনের।
আচ্ছা, কেমনে কি বলেন?
ও ভাই এই জোড়ার কোনো দাম থাকবে না।
তারপরে
আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঠিক আছে স্ক্রিনশট দিয়ে দিব আমারে বা আপনারে, এই দুই জোড়া মাল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
এর আগের বার এক জোড়া দিছিলাম না, হ্যাঁ তো পায়া পুরা ঘুরছি, কয় ভাই আমার দুই চার বন্ধুরা হ্যারাও সাবস্ক্রাইবার করামু কইরাও দিছে, জান
হ্যাঁ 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 যাও কি স্টুডেন্ট ভাইদেরকে বলবো, যারা সাবস্ক্রাইবার করে স্ক্রিনশট দিবেন বাবু ভাইকে, তাদের ভিতর থেকে একজনকে বাছাই করে, আমরা সবাইকে তো দিতে পারবো না, একজনকে বাছাই করে ইনশাল্লাহ দুই জোড়া মাল ফ্রি দিবে, এক জোড়া না, একসাথে দুই জোড়া।
সবাইরে দিতে পারবো না, দুই জোড়া মাল ফ্রি।
অতএব একের ভিতর দুই দ্রুত স্ক্রিনশট দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের সদস্য হবেন, তাহলে নিতে পারবেন এই দুই জোড়া কবুতর একদম ফ্রি। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি একটা হাই ফ্লায়ার কবুতরের লফটে, আর আমাদের এই লফটের ওনার হচ্ছে ছোট ভাই বাবু। আর বাবু একটা বিশ্বস্ত খামারি, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আপলোড হয়েছে, তার কোনো কমপ্লেন আমার কাছে এখন পর্যন্ত আসে নাই। আর যদি কোনো কমপ্লেন থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে সেই কমপ্লেনের উত্তর এবং সমস্যার সলিউশন যদি না দিতে পারি তাহলে আর আমার চ্যানেল থেকে তার কাছ থেকে কোনো কবুতর কিনা লাগবে না, এটা আমিই বললাম এবং আমি কোনো ভিডিও করবো না। তো যাই হোক, কথা না বলে আসি আমরা বাবুর সাথে কথা বলি, এরপরে একে একে কবুতরগুলো দেখাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
চলে আসছি আপনার খামারে, হ্যাঁ, আমার দর্শকদের অনুরোধে।
ভাই আপনার তো ফোন দিয়ে আমি নিয়ে আসছি, কি কারণে এর আগের বার তো সারা পাইছি আলহামদুলিল্লাহ, আর কোনো ব্লেম আসবে না আশা করি, আমার নামে কোনো ব্লেম আসে নাই, আসবেও না।
যাক যাই হোক ইনশাল্লাহ।
আপনার কাস্টমাররা, আপনার কাস্টমাররা মনে করেন দুপুরবেলা মাল নিছে, বিকালবেলা ডেলিভারি দিয়ে দিচ্ছে, কি কারণে আমি নতুন, আমি বুঝাই দিব মানুষের যে আমি কোনো ইয়ার ভিতরে নাই।
যাই হোক বাবুর, যাক যাও
এই হ্যাঁ
ক্যাশ ব্যাস ঝাই ঝামেলার ভিতর নাই। আর দ্বিতীয় কথা, মানুষ টাকা দেওয়ার পর একটু টেনশন করে যে মালটা আসলে দিবে কি দিবে না। আমি আপনাদেরকে বলে দেই, যদি এই ধরনের টেনশন থাকে আমাকে ফোন দিবেন, আমি বলে দিব যে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কার কাছ থেকে আর কার কাছ থেকে নেবেন না। আমি এখনই বলে দিলাম, বাবুর কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারবেন। যতদিন আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা কবুতর কিনবেন আপনারা নিঃসন্দেহ নেবেন। যদি কোনো ক্লেম আসে, কোনো ঝামেলা আসে, আমাকে জানাবেন, আমি নিজে ইনশাল্লাহ সমস্যার সমাধান করে দেবো। বাবু ঠিকানাটা বলেন
আমি একটা ছোট কথা বলি, আমি যদি আপনার কাস্টমার থেকে 500 টাকা নিই, ঠিক আছে, আমি না বইলা খায়া ফেলি, আপনি তো আছেন, আপনি আমার বড় ভাই না, আপনি আমার থেকে 5000 টাকা উঠানোর সামর্থ্য আছে কিনা আপনার?
ইনশাল্লাহ।
এটাই
তো ভাই একটু ঠিকানাটা, মোবাইল নাম্বারটা।
ভাই বরাবর লোকেশন আগের মধ্যে দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, কাউটাই সিএনজি স্ট্যান্ড, আর নাম্বার হচ্ছে 014046768 3।
ওকে দর্শক, এই ঠিকানায় যোগাযোগ করবেন।
আর আজকে কিন্তু বাম্পার একটা ফলম আছে বুঝছেন, আজকে সাবস্ক্রাইব করবো দুই জোড়া ফ্রি।
দর্শক, ওটা আমরা ভিডিওতেই দেখাবো ইনশাল্লাহ।
আজকে ভিডিও এই আগে একটু ট্র্যাপিং দিয়ে দিলাম,
ওকে ঠিক আছে, ধন্যবাদ। তাহলে চলুন কবুতরগুলো দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এক ঝাঁক পমিলা দর্শক, আর এখানে সবগুলা বোদাপেস্ট কবুতর, ইউনিক এবং আনকমন কালারের সজ্জায় সজ্জিত আমাদের বাবু ভাইয়ের আজকের এই ভিডিওটা। ভাই এখানে 5 পিস বুদাপেস্ট, আপনি বলছেন 4টাই নাকি মাদি?
ভাই। চারটা মাদি।
আমাদের সেই কাঙ্ক্ষিত পুরুষ কোনটা?
এই যে এই সেই পুরুষ, ইউনিক যেটা এটাই পুরুষ, একদম দেখছেন মাখন।
ওহ মা, তুমি আমাদের জোরের ভাই, আর সবই আমাদের নিজেদের খেদমতে নিয়োজিত। তো কেমনে কি একটু বলবেন?
ভাই একটা করে লইব কি 1500 টাকা করে পিস।
মাদি পিস 1500, আর যদি কেউ 5 পিস একসাথে নেয়
হ্যাঁ 5000।
তারপরে কিছু বলার আছে?
জান আজকের লেগা সম্মান 1000 ছাড়, 4000 টাকা।
মাত্র 4000 5 পিস বুদাপেস্ট।
4000, এক জোড়ার দামে 5টা পাইব
ভাই আপনি বুদাপেস্ট মানুষের আর পাল্টে দিবেন না মনে হয়, দিলেন একদম, দিলেন একদম ঠান্ডা করে।
লোক।
যাই হোক দর্শক, প্রথম চান্সটাই কাজে লাগাবেন, 4টা মাদি নিয়ে রাখবেন, 4টা নর আস্তে আস্তে কালেকশন করে 4টা পেয়ার হইলে আপনার মিনিমাম দাম আছে 3 4 12,000। যাই হোক কথা বাড়াবো না, নেক্সট কবুতর দেখাতে চলে যাব। তার আগে বলবো অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন, ভালো লাগলে চ্যানেলটা একটু খুসা দিয়ে সাবস্ক্রাইবার করে রাখবেন, এই ধরনের কবুতর নেক্সট টাইম আবারও দেখতে পারবেন।
নরাম।
ভাই বর্তমান সময় খুবই ইজ্জত আল্লাহ ব্যক্তিত্ব, কি এটা?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ মিলিটারি ভাই, লাল চিতা মিলিটারি, চিতা মিলিটারি লালটা।
মিলিটারি, চিতা মিলিটারি। হ্যাঁ, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ ভাই, সামনেরটা নর পিছনেরটা মাদি।
কত চাচ্ছেন পেয়ারটা ভাইজান?
মাদি জোড়াটা চাইলে 5000, একদম বলবো ভাই, একদম 3000, 3000।
বেচা কেনার কথা বললে আমি খুশি হই। হ্যাঁ হ্যাঁ একদম, তারপর আর কিছু বলার নাই না?
ও ভাই
আছে কিনা? থাকলে বলে ফেলাম।
না না না, কিছু থাকবো না আজকে, সম্মান হইব খালি।
ওকে ঠিক আছে, যাও।
এই লন 200-100 টাকা কমায় লাভ আছে, এই লন ফ্রি মাদি।
জি ধরেন একটু লাইটটা ধরেন, এবার একটু দেখাই। জোড়া দিল 2500, সাথে মিলিটারির মাদি আর একটা ফ্রি।
না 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 না, 3000 মাদি ফ্রি।
ও সরি সরি ভুল হয়েছে, 3000 মাদি ফ্রি।
ভাই আমি জানি 2-4 50 টাকা কমায় দিতে হয়, ঠিক আছে, আমি ওই 50 টাকার ভিতরে যাব না, 1500 2000 টাকার মাদি ফ্রি।
দর্শক আজকে দিছে একেবারে ফাটায় বাবু ভাই, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কবুতরগুলো সংগ্রহ করে শুধু আকাশে উড়াবেন। ভাইজান কি এটা ভাইজান?
হ্যাঁ ভাই যান, বইল পাঙ্কি ভাই।
বইল পাঙ্খি।
হ্যাঁ এই দেন মাদি, এই লন মাদি।
দেন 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 দেন। আহা কি শান্তি, ওহ সুখ মনে হয় কোথায় ছিল জানি না, স্বর্গের এক কোনায় ছিল। ওনারা দুজনেই এখন মনে হয় একটা আলাদা ধরনের জগতে প্রবেশ করবে। যাই হোক আমরা তার আগেই শেষ করে দিব। কত চাচ্ছেন
হুম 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 ভাই এই জোড়াটা 2000
বেচা কেনা?
কমু না ভাই, একদম করে দিমু মাত্র 1500।
একদম। এই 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 হলো আমার বাবু,
এ ভাই না, বইল পাঙ্কি ভাই, এটা গিরিবাজ কবুতর বেচি কত জানেন? 1500 টাকা জোড়া।
এই হলো আমার বাবু, একবারই বলে দিছে মাত্র 1500। কবুতরের সাইজেই বলে 1500 টাকাতে নেওয়া যায়। আর আমিও বললাম আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। বাবুর সাথে যদি আমার চ্যানেল দেখে কবুতর কিনে কেলেমে কোনো ধরনের লেনদেনের সমস্যা হয় তার সম্পূর্ণ দায়ভার আমি মুজাহিদ গ্রহণ করব। এটা আজকে না, যতদিন করব ততদিন।
শুধু আজকে বলে দিব এটা না, সারা বছর করব, সারা বছরই আমি তার দায়ভার নিব। আপনারা নিঃসন্দেহে টাকাটা ঢোকাই দিতে পারেন। আপনারা অনেকে আবার কন যে ভাই কবুতরটা কি দিয়ে যেয়ে টাকা নেবেন, এই সেই, এই সব কাজ কাম করবেন না।
হুম হুম
অনলাইন মানেই নগদ ব্যবসা। আপনারা টাকা ঢোকাবেন, মাল দিবে, মাল যদি না দেয় আমাকে জানাবেন, ইনশাল্লাহ নিতে পারবেন মাত্র 1500 টাকা।
1500।
অসাধারণ কোয়ালিটির ভিতরে একটা পারহুমা আছে, আমার কাছে মনে হচ্ছে একেবারে সেই নখের উপর দাঁড়ানোর মতো অবস্থা। আর কালারটা কি মাকার, ওফ আহা, যদি খালি এটা
দেন না, পেয়সির টানে ওই আইতে চাইতেছে আমার কাছে। এই লন মাদি।
মাখুন একেবারে ঝরঝরা। ভাইয়া এটা কইতে আনছেন আপনি?
হ্যাঁ ভাইয়া, আজকে ভাই ফাটাই না দামে দেবো ভাই।
কত দিয়ে আনছেন আর কত বিক্রি করবেন?
আজকে খালি 200 টাকা লাভ রাখুন।
কত ভাই?
আজকের লেগা 2000 1500 চাই লাভ নাই, মাত্র 1200, 1200, 1200, 1200।
হ্যাঁ, আ আ এটা কি করলেন আপনি? পারমাডারা ইজ্জত করে মেরে দিলেন।
এই যে কইলাম না 200 টাকা লাভ রাখুন।
দর্শক, আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো, যারা ফেন্সি কবুতর পালেন, পোস্টার লাগে, তাদের জন্য এই কবুতরটা একদম বেস্ট একটা কবুতর। আর কালার কোয়ালিটি, গেট আপ, সুস্থ সবলতার দিক থেকে একেবারে 100-এ 100। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে আপনাদের লফটে রেখে দিবেন। বাবু ভাই, কি এটা?
হ্যাঁ ভাই যান, চিলার বাজার তো পুরো আগুন ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, না যে দাম।
পাওয়া যাচ্ছে না আমার, তাই তো আপনার কাছে তো আর ওই দাম শুনবো না।
হ্যাঁ আজকে তো আজকে ফাটা দামে দিম 1500 মাত্র।
কত মাত্র? তারপরে
তারপরে কোনো জ্ঞানাজ্ঞানি করতে পারবো না, মাত্র 1200 টাকা।
একদম 1000 মাইরা দেন ভাই, দেন দেন, ধরেন এই ধরেন।
না এটা কেমন হয় ভাই? জান দিছি, জান দিছি, দিছি, দিছি।
দর্শক, চিলাটা একটা আছে মুজালা, একটা আছে মুজা ছাড়া। মাত্র 1000 টাকা হলে এই চিলাটা সংগ্রহ করতে পারবেন। শুধু আকাশে উড়াই দিয়ে নিচের দিকে তাকায় থাকবেন কবুতর কখন নামে, সেই ধরনের কবুতর এগুলা।
হুম
মাশাআল্লাহ, কোয়ালিটি একদম সুস্থ সবল, 100-এ 100। ভাইজান আপনারা নিতে পারেন নিঃসন্দেহে।
হুম
টপ কোয়ালিটির ভিতরে একজোড়া কবুতর দিলেন বাবু ভাই, পরানটা জোড়াই গেল
একবারে অ্যালমন হয়ে যাবো, দোনোটা অ্যালমন কালার।
ভাই।
নটটা যেরকম না মাদিটা সেম। দুই দশক আইলে পুরা দেখবেন এর রূপ যৌবন দেখবেন,
এর দর্শক মর্শক বুঝি না ভাই, এখনই যে অবস্থা তাতে মনে হয় যে মায়ে মানুষ হইলে পরে আমি নির্ঘাত ওর প্রেমে পড়ে যাইতাম। আচ্ছা আমি প্রেম টেম করি না ভাই, আমার মায়ে মানুষের প্রতি কত বেশি না না, একেবারেই খুব জিরো জিরো।
ইন্টারেস্ট নাই
তো কত চাচ্ছেন ভাই?
ভাই। এই জোড়াটা চাইলে অনেক টাকা, এই জোড়ার কোনো দাম থাকবে না আলোচনা সাপেক্ষে ভাই।
তাহলে পর আপনার নামটা কি সেটাই কবেন না।
এটা হলো ইয়া সিলভার অ্যালমন্ড বাগা, মাকড়া চোখের চোপ্পা মুজালা।
যাও, দামটা আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে চিপ রেটে দিমু এরকম কিছু না, ঠিক আছে? ওরকম দাম হইলেই আয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি দামটা কোন? আমার দর্শক মনে করেন 15-20 হাজার টাকা মাল কিনা প্লেয়ার আছে, আপনি দামটা কোন একটু শুনুক।
না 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 না, এটা না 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 না, আলোচনা সাপেক্ষে থাক।
কয় লাখ দাম একটু কয়ে দেন না।
না লাখ টাকা না, হাজার টাকাই, কিন্তু আলোচনা সাপেক্ষে থাক।
আচ্ছা ঠিক আছে দর্শক, মাল ভালো, আর আমার তো কাস্টমারও আপনারা ইনশাল্লাহ মুন্ডিয়ান কাস্টমার নিয়ে নেবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে।
এডি একটা পিস বেচবো ভাই, এই যে যে সঙ্গে অ্যালমন্ড নটটার কালার হইব না, এক একটা পিস বেচবো 10,000 টাকা করে।
ঠিক আছে, আপনি তো তা বেচবেন না।
না
ওকে ঠিক আছে ভাই। ওই খেসার খ্যাস মোটামুটি একদম গলা কষা একটা কবুতর, সুন্দর কবুতর, কালার কোয়ালিটি ভালো আছে।
ও ভাই মার্কিংটা কোন দিকে তাই এটা একটু জানায় দেন।
মার্কিংটা আসতেছে বর্তমানে আমেরিকার থেকে, আর দেশ চালাচ্ছে আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মার্কিংয়েই খ্যাস খ্যাস করতেছে। যাই হোক, কত চাচ্ছেন?
ভাই জোড়াটা 2500 একদম।
একদম কত?
কয় দিব ভাই? 2000।
পছন্দ হলো না দামটা।
যান 1500।
এই তো ঠিক, মাত্র 1500 টাকা হলে এই মালটা সংগ্রহ করতে পারবেন।
খালি ড্যান্স করবো, ড্যান্স।
শুধু মাল সংগ্রহ করে তাকে উপকৃত করলেই কিন্তু আমি খুশি না, আমারও কিন্তু কিছু কাজ আছে, জানেন কি? আপনারা যে মালগুলা কেনেন আমারা কিন্তু একটু জানাবেন। আমরা কিন্তু কেউ জানান নাই এ পর্যন্ত যে ভাই আপনার চ্যানেলে তো কবুতর কিনে ভাই কবুতর দেয় নাই ভাই এই সেই। আপনারা না জানাইলে আমি বুঝবো কেমনে বাবু কেমন লোক, বাবুরে কি খাইয়ে বুঝবো? বাবু সম্পর্কে জানাবেন আপনারা কেমন লোক, আপনারা একটু কমেন্টসে জানাবেন। মাত্র 1500।
ভাই ব্লেম নাই, এর আগে আপনি ভিডিও দিয়েছেন 7-8 জোড়া মাল বেচি।
ও দাদা কেমন আছেন দাদা?
হ্যাঁ দাদা এই তো রয়্যাল টেডি ভাই,
কি আনছেন এটা? হ্যাঁ, খুলনা গেছিলেন
খুলনার থেকে ভাই মাল আসে কইলে
তাই না? ও ফাইন, গুড। যারা টেডি প্রেমী আছেন তারা অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে রাখতে পারেন। এই শীতের কবুতর এগুলা খুবই সুন্দর, ইউনিক কালার, ইউনিক কোয়ালিটি, আর দামটা থাকবে একেবারে ঝরঝরা চরচরা। কত চাচ্ছেন
8-10 ঘন্টা কবুতর খালি উড়াইব।
তাই না?
হ্যাঁ
কত চাচ্ছেন? ও এখনো উড়ার জন্য খুব পিনিকে আছে।
হ্যাঁ দেন না স্ট্যান্ডিং দেখছেন ভাই।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাইলে 5000, আজকে বেচা কিনা করে দিমু ভাই 3000 লন, একদম 2500, কোনো কথা হবে না।
বেচা কেনা একবারে? এই তো বাবুর মতো কথা বলছেন আপনি না বাবু?
হ্যাঁ
সুন্দর কথা বলছেন। মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কি টেডি বললেন যেন ভাই?
Royal teddy
Royal teddy. বাবু ভাই কি এটা?
ভাইজান পাকিস্তানি।
কি পাকিস্তানি?
এই যে দেখেন আগে একটু কবুতরের ডিমটা দেখেন, এই কারণে আমরা আর ইয়াতে গেলাম না।
নতুন ডিম রে ভাই, একেবারে কাম করছে।
হুম হুম
এটা কি একটা পারছে না?
হুম হুম ভাই এই জোড়াটা চাইলে 3500।
কত যাচ্ছেন পেয়ারটা? কি কবুতর এটা?
এটা হলো পাকিস্তানি।
পাকিস্তানি কি নামই পাকিস্তানি?
হ্যাঁ না না, এটার নাম হলো সাদ্দা রয়্যাল টেডি, আর হলো রয়্যাল টেডি।
এটা কবেন না, সাদ্দা রয়্যাল টেডি পাকিস্তানি কবুতর, একদম এক রেট। কত হলে বিক্রি করবেন?
একদম 2500 লন। এটাও দুই জোড়া মাল আছে, আরেক জোড়া আছে খালি।
একেবারে একটু কমায় দেওয়া যায় না ভাই?
না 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 ভাইজান, এটা একটু কম হবে না।
যায় না না?
না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 2500 টাকা হলে ডিম সহ তো দিবেন নাকি?
হ্যাঁ ডিম সহকারে পাবে।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। বাবু ভাই কি আবার এটা?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান ঝাঁক গোলা ভাই।
জাগ গলা, ওনার কি বাচ্চা করছে নাকি ডিম করছে?
না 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 দোনোটাই ডিম পারছে।
আচ্ছা ডিমটা একটু দেখাবো?
হ্যাঁ হ্যাঁ দেখান ভাই।
দেখাই দিই, দাঁড়ান।
এটার গুণসত্ব কি ভাই, এটার পুরা বডিটা সাদা থাকবে। হ্যাঁ
দেখেন তো দর্শক, ডিম দেখা যায় কিনা? ডিম দেখা যায়, দুইটাই দেখা যায় নাকি জানা?
হুম
তাহলে ভালো করে দেখাই দিই।
হ্যাঁ, লাইটটা ধরেন ভাই। কত চাচ্ছেন এই গুণধারী?
এই গুণ ধরিরে চাইলে তো 4000 5000 টাকা এখন কালেকশন করতে পারবো না, মাত্র 2500 একদম।
একদম। তারপরে
তারপরে কিছু হইব না, খালি লইব।
ধরেন মাত্র 2500। হ্যাঁ দেখেন নিতে পারবেন মাত্র 2500।
হুম হুম ভাই কোয়ালিটি দেখে কবুতর কিনবো আমার।
বাবু ভাই কি আনছেন এটা?
হ্যাঁ ভাইজান, কালো দোবাস বুট ঠোঁটের একদম।
ভালো কোয়ালিটি না?
হ্যাঁ ময়না কালো দোবাস যেটা বলে।
দর্শক আপনারা যারা চেনেন এই কবুতরগুলা তারা একটু জানাবেন আসলে কবুতরের কোয়ালিটি কেমন, গ্লেজিংটা কেমন। কত চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা চাইলে 2500, একদম 2000, সমান সমান রাখছি এর লেগা।
বেচা কেনা কত? সমান, মানে এরপরে আর কোনো কথাবার্তা?
আপনি আর বেজর করতে পারবেন না, লেগে সমান।
ওকে ঠিক আছে, একটু কমানো যায় না? না
যান আজকের লেগে আরো 200 কম, 1800 যান।
1800। ওকে ঠিক আছে। বাবু ভাই এটা আবার কি আনছেন ভাই?
হ্যাঁ ভাই কলিজা।
কলিজা না?
হুম
কত
এই কলিজা দুইটা চাইলে ভাই এই যে একদম মাকড়া চোখের কিন্তু, এই দেখেন দুমোটা একদম লাল গিয়ার।
দেখাবানি, চোখ দেখাই দিবেন আপনি, ছাড়েন আমি চোখ দেখাই দিতেছি। আপনার মাকড়া চোখ না কাকড়া চোখ, এটা দর্শকরে একেবারে সুন্দরভাবে দেখাই দিতেছি। দেখেন
ভাই কত কিলো খেলবো এটি দিয়া খেলবো।
কত মেলা কিলো খেলা যায় না?
হ্যাঁ মাকড়া চোখের ভাই, সুন্দরী সুন্দরী, এটা হইলো হ্যাঁ সুন্দরী কাজ করা।
আচ্ছা আচ্ছা, কি কবুতর এটা ভাই? সুন্দরী, সুন্দরী কাজ করা। কত যাচ্ছেন এই কাজ করা?
ভাই এই জোড়াটা চাইলে 2000, লইলে একদম 1500, একদম কোনো কথা হবে না, খালি করবো নিচে আমি।
একদমই কোনো কথা বলার অপশন না, একটু কথা বলার সুযোগ রাখেন না ভাই।
না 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 ভাই, আর এটা নিয়ে 10 টাকা আপনারা আমি দিয়া দিমনি, হ্যাঁ কিনলে পরে আপনারা 10 টাকা দিমনি, সমস্যা নেই।
10টা টাকা কম দেন। ওকে, না না, এটা কেমন কথা কন। আচ্ছা দর্শক বিকাশ খরচ দিয়েন না, ওই যা দাম ওইটাই দিয়েন, 1500 না ভাই?
তা আপনি 10 টাকা চাইছেন না? হ্যাঁ হ্যাঁ যান, হ্যাঁ 1500।
ওকে বাবু ভাই একজোড়া সুন্দর গোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই যান। জি
একেবারে কোয়ালিটি মাশাআল্লাহ। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই দামাদামি করবেন?
না না একবারে বলবেন।
একবারে কয়ে দিমু ভাই, মাত্র 1500।
হ্যাঁ সত্যি দিবেন না আপনি?
সত্যি আমি মিথ্যা কথা বিশ্বাসী না, সত্যি কথা বিশ্বাসী।
আবার এইটা দেখায় আপনি 5000টা দিবেন না তো?
ও ভাই আমার ঘরে নিতে এক জোড়া লাল গোল্লা আছে, দেখান।
আটে তো আছে,
আটের থেকে আমি আইনা দিমু গেলে আমার এই যে ছবি স্ক্রিনশট দিয়ে দিব না।
খামারে তো আছে, আরো মানুষের খামারে আছে না? যাও দর্শক আমি আপনাকে বলে যাই, এই গুল্লাটা মাত্র 1500 টাকা বলছে। আমি আশা করতেছি আপনারা একদম স্ক্রিনশট দিয়ে সঙ্গে সঙ্গে মালটা নেবেন। যদি এই মালটা না দেয় আমার জানাবেন, নাকি বাবু ভাই?
হ্যাঁ
মাত্র 1500। অবশ্যই এই মালটা কামড়ায় ধরে নিয়ে নেবেন, মাত্র 1500। বাবু ভাই এটা আবার কি আনছেন আপনি?
হ্যাঁ ভাই যান, সিলভার মুসালদম ভাই, খুব রেয়ার।
সিলভার, সিলভার খুব কালারটা খুবই, এটা অ্যান্ডালুজিয়ান মুসালদম, আপনি নামটা বলতে পারেন নাই, যাক উনি বোঝে না তাই আর কি।
হুম হুম
উনটা তো আর এই লাইনে কাজ করার লোক না, উনটা লোকে গুল্লা প্রেমী, কি কালার এটাই জানে না। অ্যান্ডালুজিয়ান মুসালদম, কালার কোয়ালিটি গেট আপ, মানে সর্বোচ্চ দামি একটা কালার।
হুম হুম হুম
এই কবুতর বাংলাদেশে এখন নাই বললেই চলে, আমি দেখি নাই, আপনারা দেখলে কমেন্টসে জানাবেন। তো ভাই এই আনকমন মালটা কত চাচ্ছেন আপনি?
ভাই এটা কি করা না করা, এটা যে লইব হেল লগে কত হইব, ঠিক আছে, যে লইতে চাইব হেল লগে কত হইব, এটাও আলোচনা সাপেক্ষে আজকে জান।
যাক, দামটা মোটামুটি রিজনেবলই তো রাখবেন।
হ্যাঁ রিজনেবল রাখবো কিন্তু।
যাক দর্শক, এটা অনেক দামি কবুতর, আর এই কালারটা নেই বললেই চলে বাংলাদেশে। মনে হয় সর্বোচ্চ 5 জোড়া কবুতর বাংলাদেশে থাকতে পারে, তার ভিতরে এক জোড়া আমাদের বাবুর খামারে পাইলাম। হ্যাঁ, তো আমি আর দেখি নাই এ পর্যন্ত। তো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন, একটু রিজনেবল প্রাইসে দিয়েন, আর যাকে দিবেন তাকে বলে দিন যে বাচ্চাগুলো যেন আপনাকেই দেয় ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইস। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, গিয়াচুন্নি
না ভাই আপনার চ্যানেলে অনেক গিয়াছিল চাইছে আমার তো।
চায় না, ফেন্সি চান তো। কত চাচ্ছেন এটা?
হুম হুম ও ভাই এটা চাইলে তো 1500, আজকে কমু ভাই, আজকে পানির দাম 1000।
বেচবেন কত হইলে? তারপরে কত?
ও আর কোনো কথা হবে বরাবর?
আছে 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 আছে, দেন।
না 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 আর কোনো কথা হবে না ভাই, না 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 আজকে কথাই হবে না ভাই।
আর একটু নিচে নামেন ভাই, প্লিজ বাবু।
আজকের লেগা মাত্র আরো 100 টাকা কম জানেন, 900।
দর্শক একটু প্লিজ বলে যদি একটু কমানো যায়, বাবু মানুষ ভাই।
ভাই আপনি কিন্তু খালি আমার।
আমি তো দর্শকের পক্ষে একটু কথা বলবোই, কারণ তারা আমার এটা দেখে কবুতর কিনবে, তাদের পক্ষে কথা বলবো না। মাত্র 900 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বাবু ভাই, এই চোখ এরকমের কেন?
হ্যাঁ ভাই, ভাই চোখ লাল কিসে বুঝেন নাই? উড়নের দোষে, উড়নের দোষে, আর উড়নের দোষে এরকম হয়েছে।
অন্তরের বিষে। কি এটা ভাই?
এটা হলো প্রিন্স কামাগার।
প্রিন্স কামাগার, অনেক ভালো ওড়ে এই কবুতরগুলো, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এই কামাগার জোড়া?
ভাই সিঙ্গেল লইলে নটটা 2500, মাদিটা 1000, আর জোড়া লইলে ঠিক আছে মাত্র 2000 টাকা।
আর মাদিটা জোড়াটা নিলে? উড়া ধুড়া কথা, উড়া ধুড়া দাম, ভাল লাগলে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা জোড়াটা। হ্যাঁ, তো দেখেন একেবারে টপ কোয়ালিটির, ভাল লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন।
ট্রেন্ডিং দেখবো সমস্যা নেই। ওইটা হলো গোল্ডেন মাদি,
খপ্পাত করে গিলে খেয়ে ফেলাবো না আমার দর্শককে, আমি শিওর। মাত্র 2000।
মাত্র 2000
বাবু ভাই একটা ভালো কবুতর দেখতেছি, কি কবুতর এটা?
ভাইজান। হ্যাঁ এটা সিলভার উঠতি লাইনের ভাই।
লাইটটা আমাকে একটু দেখায় না, কারণ আলোর স্বল্পতা তো সমস্যা এটাই।
একদম র্যাকটা দেখছেন
ওহ ফাইন, গুড। কত চাচ্ছেন ভাই?
ভাই? এই জোড়াটা চাইলে 5000,
ধর্মিয়া
মাদির দামই আছে 5000। আপনি কি করেন ওই মিয়া?
কত হলে বেচবেন?
একদম 2500।
5000 টাকা দাম চাই, 2500 তো গুলিস্তানের ব্যবসা এগুলো। আরো কিছু কম আছে নিশ্চয়ই, আছে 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 বাবু ভাই,
না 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 আর কম থাকবে না, জান আজকে 2000।
আমি বুঝছি কাজ হবে। দর্শক কি কবুতর জন্য বলছেন ভাই?
সিলভার, সিলভার উঠতি লাইনের কবুতর ভাই, জেনারেশন খুব ভালো, খুব ভালো।
সিলভার উঠতি লাইনের কবুতর, মাত্র 2000 টাকা। জেনারেশন খুব ভালো, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটি।
2000 টাকা
ভাই খুব ডাকাডাকিতে ব্যস্ত ভাই,
ভাই। যা ব্যস্ত নি খালি দেখেন,
শীতের সময় একদম গরম হয়ে আছে, এটা খুবই ভালো লাগে।
জুমিং করে চোখটা আর পট্টিটা দেখেন।
আচ্ছা আচ্ছা, চোখ দেখা যাবে ইনশাল্লাহ, আমরা তো চোখ দেখানোর গুরু। এই যে দাঁড়া করে দেখাই দিব কবুতরের চোখ, একেবারে মাস্টার গ্রেডের মতো। কত চাচ্ছেন ভাই?
এটা নাম শুনবেন না আগে?
কি নাম?
কাজ করা।
কাজ করা না, কাশপুর ব্রিজের উপর থেকে করে নিয়ে আসছেন, এ হলো কাজ করা।
হুম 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 2500 আজকে মাত্র 2000।
হ্যাঁ, কত ভাই বেচা কেনা? হ্যাঁ, তারপরে হবে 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 বাবু ভাই,
তারপর আর কোনো কথা নাই এই জোড়া নিয়ে। না না না, এটা নিয়ে কোনো কথাই হবে না ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে না,
হলো না? না দর্শক, চাইছিলাম কিছু একটা করে দিব, কিন্তু আসলে সুযোগ থাকলে হয়তো, সুযোগ নেই।
হচ্ছে।
ভাল লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। পেয়ারগুলো খুবই ভালো আছে, সুস্থ সবল, অ্যাক্টিভ আছে। তবে আপনাদের সাথে আমরা অনেক মজা করতেছি, কিন্তু আপনারা একটা জিনিস কি আমি লক্ষ্য করতেছি, ভিডিও দেখেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন না। আপনাদের কাছে তো টাকা চাই না, এই দালালি যে করি আপনাদের হয়ে, এই যে মনে করেন মোটর সাইকেল টান দেয় এসে ভিডিও করি, আপনারা যদি এই দালালি ঢুকের মাসুল হিসাবে একটু সাবস্ক্রাইবার করে নাও রাখেন, তাহলে উৎসাহ জাগে না, মনে পিনিক আসে না।
হুম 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 হুম
দর্শক আপনাদের কাছে অনুরোধ, যারা ভালোবাসেন একটু খোসা দিয়ে সাবস্ক্রাইবার করে রাখেন, ইনশাল্লাহ কাজে লাগবে। আমি বলছি আমাকে দিয়ে আপনাদের কাজ হবে ইনশাল্লাহ। কত বলছিলেন ভাই? মাত্র 2000।
2000।
বাবু ভাই একজোড়া বেবি মনে হচ্ছে, বাবু বেবি একই নাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেবি। হুম
হ্যাঁ, আপনারা কেউ মাইন্ড করবেন না যে আমাদের বাবু আবার আমাদের বেবি। কত চাচ্ছেন?
ভাই ওই দোনোটাই কিন্তু ইয়া দুই চোখা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা হলো ঝোপ্পা মুজালা বাচ্চা, আজকে গররাই গোল্লার দামে দিব মাত্র 3000 আর 2500 কয়া, ঠিক আছে?
হ্যাঁ
ভুলভ্রান্তিতে পড়বো না, আজকে মাত্র 1700 একদম।
একদম সমান করে দেন ভাই, মাত্র 1500 নিতে পারবেন এই পেয়ারটা।
দাম সম্মান করে দিছি, কইছেন যান।
নাম হলো গররা।
গররা এই লাল গররার বাচ্চা কিন্তু গোল্লার দামে দিয়ে দিছে আজকে, গোল্লাই ধরেন
ইনশাল্লাহ, ওকে ঠিক আছে ভাই।
ভাইজান।
কি এটা আনছেন আবার?
White tiger grizzle.
White tiger grizzle racer. হ্যাঁ, খুবই সুন্দর পেয়ারটা, খুবই ভালো লাগছে।
হুম
কত চাচ্ছেন এই পেয়ারটা?
একদম কম ভাই না দামাদামি করবেন?
একদম বলেন।
একদম 3000।
তারপরে
দামাদামির ভিত্তিতে বলাইবেন না, যান 2500 করে দিস.
না, মাত্র 2500 না?
হ্যাঁ
মালটা তো ভাই একেবারে মনে করেন সুন্দরী বোর মতো রে ভাই। যদি কারো পছন্দ হয় একটা কোপ দিয়েন, কাজে লেগে যাইতেও পারে আশা করি।
হাতে তো লাইট ধরে রাখছি, নাহলে ব্যালেন্স ট্যালেন্স দেয়া দিতাম একবার। One tail one tail one tail.
balance দেওয়া লাগবে না এই কবুতরের balance ভাই, যারা সে রেসার পালে তারা কবুতর দেখলেই বোঝে যে ওর ব্যালেন্স আছে কিনা। আপনার ওই দেহানো ব্যালেন্স ওই ইউটিউবে যে দেহায় খসার খসার করে ও বেটারা বোঝে, বেটাকে জাল আইছে।
হুম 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 হুম
এই যে হলো কবুতর।
কোন শেপের দিক গেল?
হ্যাঁ, কত দাম চাইছেন?
2500 টাকা
দর্শক দামের সাথে কবুতরের কালার কোয়ালিটি মিল আছে, ইনশাল্লাহ নিতে পারেন, একটা কোপ দিতে পারেন, কাজে লাগতে পারে ইনশাল্লাহ। মাত্র 2500। ভাই এক জোড়া রুলার কবুতর আছে নাকি এক পিস? নর না মাদি ভাই?
এক পিস নর ভাই, স্কাই কাটার রোলার।
নর না। আজকে এখানে শেষ করব এই পিস দেখাই, এরপরে আর দেখাইতে পারতেছি না যেহেতু কবুতর সব বিক্রি হয়ে গেছে। এ কটাও আশা করি যে ভিডিও দিলে পরে বিক্রি হয়ে যাবে, আপনারা কিন্তু কাড়াকাড়ি করে নিতে হবে। তো ভাই এই রুলারটা কত চাচ্ছেন?
এরা আলোচনা সাপেক্ষে ভাই, স্কাই কাটার রোলার, ঠিক আছে?
রুলার আলোচনা সাপেক্ষে থাকলো। হ্যাঁ, মানে ঘরের ভিতরে আনে জবাই করার মতো দাম তো চাইবেন না, যাই হোক একটু কম চাইন।
এটা আলোচনা সাপেক্ষে, কোনো দামাদামি হবে না। না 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 ভাই, রোলার কবুতরের দাম যারা কিনবে এরা ঠিকই জানে, আমার থেকে অনেকজনে চাইছে, আমি এক পিস সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর না মাদি বলছেন?
এটা নটটা ভাই।
ওকে, যাও, এই পেয়ারটা আলোচনা সবাই থাকবে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। নেক্সট টাইম আবার দেখা হবে ইনশাআল্লাহ।